Hello guys, welcome to my new vlog. আজকে দেরি হয়ে গেছে উঠতে, এখন চলে যাচ্ছি কাজে। কাজে যেয়ে আজকে কাটা ঘষা করে আজকে মালটাকে কমপ্লিট দিতে হবে, আবার তার ছাড়তে হবে বিকালে। তো চলো দেখাচ্ছি কী কী কাজ করি। তারটা ছেড়ে আজকে তো কাজ হয়ে যাবে। তো যাই দেখাচ্ছি আর কী কী কাজ বাকি আছে, কি এখন কী কী কাজ করব। কেটে ঘষে এইগুলোকে এখন কোড়া লাগাবো, কোড়া লাগিয়ে খোলা চেক হবে, তারপরে মালটা চলে যাবে, আবার পরে তার ছাড়বো। এই যে এই মালগুলো কোড়া লাগাই চেক করা হয়ে গেল, এই যে কোড়া দেখো লাগানো হয়ে গেছে, চেক করা হয়ে গেছে। এখন এরকম কন্ডিশন, এখন তার ছাড়বো। এখন তার জল দিলাম, তার চড়াচ্ছি, শুভজিৎ তার চড়াচ্ছে, দেখতে পাচ্ছ। বাস মতো কাজ হয়ে গেল, এখন বাড়ি যাচ্ছি। এখন যেই রিংগুলো চড়ালাম সেই রিংগুলো দিতে যাচ্ছি। তুহিন যাচ্ছে এখন তুহিনের জন্য একটা ডেনিম জ্যাকেট কিনতে রানাঘাট। তো দেখতে থাকো কখন রানাঘাট যাই, কীরকম জ্যাকেট কিনি, কোনটা পছন্দ হয় তুহিনের জন্য। তুহিন হেঁটেই যাচ্ছি, সাইকেল টাইকেল নেই, হেঁটে হেঁটেই বীরনগর স্টেশনে যাব। তো দেখো বীরনগর হাট, আসার সময় তো হেঁটে হেঁটে আসবো। আর যে বীরনগর স্টেশনে চলে এসেছি, এখন তুহিন যাবে টিকিট কাটতে, তুহিন যাচ্ছে টিকিট কাটতে, টিকিট কেটে তারপরে ট্রেন আসতে মনে হয় এখনো কিছুক্ষণ দেরি আছে। এই যে টিকিট নেওয়া হয়ে গেল।
ডাউন শিয়ালদা যাওয়ার গাড়ি লালগোলা প্যাসেঞ্জার 1 নম্বর প্ল্যাটফর্ম আসছে। ডাউন শিয়ালদা যাওয়ার গাড়ি 1 নম্বর প্ল্যাটফর্ম আসছে।
তো এখন খবর হয়ে গেল, এখন ট্রেন চলে আসবে, রানাঘাট নেমে দেখাচ্ছি। এই যে ট্রেন চলে আসছে, আমরা একে বলি ভৈরবী লালগোলা। এই লালগোলা করেই যাবো এখন রানাঘাটে। এসছি এখন ওভারব্রিজ যাচ্ছি ওই পিঠে, ওই পিঠে গিয়ে তুহিনের জন্য ডেনিম জ্যাকেট দেখাবো। আচ্ছা তুহিন, তো এই যে রানাঘাট দেখতে পাচ্ছি, ওভারব্রিজ নামছি। এইসব দোকানে রানাঘাটে রয়েছে। তো এই যে রানাঘাটের গলিতে হাঁটছি, কোন দোকানে দেখে তুহিন দাঁড়ায়।
টাকা পয়সা দিলে
মলে বলে এই দেখ, এই দেখ, ভালো লাগছে, কত সুন্দর সুন্দর। এই যে এই জ্যাকেটটা পছন্দ করলো।
ওই যে বালিশতলা শহীদপুরের থেকে এক চেটিয়ে ছিল।
আমরা এখান থেকে দেখা চলে এসেছিলাম। এই যে জ্যাকেটটা দেখ চলে এসেছে। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি বীরনগর। বীরনগর থেকে হাটে হেঁটে যাবো আবারও। এখন বীরনগর চলে এসেছি, এখন যাচ্ছি বাড়ি। তুই বিরিয়ানি নিতে দাঁড়ালো। বিরিয়ানি, তুই আমার একটা স্কুটি গিফট কর। স্কুটি মুটির টাকাও নাই, আমি কিনতে যাচ্ছি না, তোর গিফট করবো। হ্যাঁ, তাই তো হয়ে গেল। যমুনার থেকে ও বাড়ি চলে এসেছি। আজকের মতো এটুকু, তোমাদের সাথে কালকে দেখা হবে। বাই।